আশা করি সবাই ভালো আছেন। Purba's Lifestyle নতুন আর একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের আর একটা নতুন ব্লগ শুরু করছি। তো আজকে হচ্ছে গিয়ে সোমবার, আর এখন বাজে হচ্ছে বেলা সাড়ে এগারোটা, কি তো সাড়ে এগারোটার বেশি হয়ে গেছে। তো সকালবেলা একটুখানি বাজারে গেছিলাম আজকে, কেন কি একটু টক দই আনতে গেছিলাম। তারপরে অনেক কাজ ছিল, মাছের মাছ দেয় যে আমার মাসি, তাকে খবর দিতে গেছিলাম। গিয়ে দেখি তার মেয়ে আর তার বর বসে আছে, মাসির নাকি চোখ অপারেশন হয়েছে। তো তাদেরকে বলে এলাম, ওর বরই তো বাড়িতে এসে মাছটা দিয়ে যায়, বলে এলাম, বলছে বৌদি কালকে পাঠিয়ে দেবো। দিয়ে সেখান থেকে টক দই কিনলাম, কিনে তারপরে ভীমার বাজারে গেলাম, সেখানে একটুখানি কাজ ছিল, সেসব সেরে টেরে বাড়িতে এসে এই চান টান করে ফ্রেশ হয়েছি, হয়ে এবারে পুজোটা করব। আর ডাক্তার সাহেব সকালবেলা একদম মানে ওই মুড়ি জল খেয়ে বেরিয়ে গেছে, আজকে মেদিনীপুর গেল। আমাদের নার্সিংহোমেরই একজনকে নিয়ে বলে যে না বাসে চলে যাব আর বলে এসি বাসে করে ওরা বেরিয়ে গেছে। তো আজকে আর রান্না টান্না সেরকম কিছু নেই, কাজকর্ম সব সারিয়ে একটু জলখাবার খাই, খেয়ে টেয়ে তারপর ধীরে সুস্থে আজকে ভাবছি একটু খিচুড়ি করে ফেলবো, জানেন ঝামেলাও কম আর ইচ্ছেও করছে খেতে, করে ফেলবো। তো যাই হোক পুজোটা সেরে নিই, চলুন আজকে পুজোটা করে নিই, তারপরে আবার এক আপনাদেরকে একটা জিনিস দেখাবো আজকে। হ্যাঁ বন্ধু, আজকে সকালবেলায় এসে আমার গোবিন্দের জন্যে এই যে তাল ফুলুরি দিয়ে গেছে। কালকে রাতেও নিজের হাতে বানিয়েছে, ওর গোপালকেও নিবেদন করেছে, আমার গোপালের জন্যেও নিয়ে এসছে, সকালবেলা এসে দিয়ে গেছে। এই যে ডাক্তার সাহেব বলছেন সবই তার ইচ্ছা, হয়তো খেতে ইচ্ছে হয়েছে তার, সেই জন্যে এই যে তাল ফুলুরি দিয়ে গেছে, সবাইকে নিবেদন করে দিয়েছি, সবাইকে। এই যে দেখুন। তো আমি আজকে জলখাবারে খাচ্ছি হচ্ছে দেখুন দই ওটস। হ্যাঁ, টক দই আর ওটস দিয়ে, আর একটুখানি ওই অ্যালমন্ড দিয়ে দিয়েছি এর মধ্যে, আর একটুখানি এই যে আমার সুগার ফ্রি দিয়ে দিয়েছি, দিয়ে খাচ্ছি। রোজ রোজ তো রুটি আর চা, কি রুটি তরকারি চা এরকম খাই। আর এই খাবারটা আমি আগে খেতাম খুব, তারপরে ছেড়ে দিয়েছিলাম, রাত্রেবেলায় ওটস খেতাম। তো আজকে খুব ইচ্ছে করলো যে আজকে একটু দই ওটস খাই, সেই জন্যই টক দই আনতে গেছিলাম আর কি। তো এই যে খাচ্ছি, দারুণ লাগে খেতে আমার, জানেন তো, দারুণ লাগে। ছিল আজকে সকালবেলায় জানেন, আমার শাশুড়ি মা শরীরটা খারাপ হয়েছে, প্রেশারটা বেড়েছে বেশ ভালোই। তো আসলে কি বলতো, সকালবেলা এসছে গুটি গুটি পায়ে, এসে বলছে, তখন আমি রান্নাঘর ক্লিন করছি, হ্যাঁ, তো এখানে এসছে, এসে বলছে সোমা তোমাকে একটা কথা বলবো, একটা কথা জিজ্ঞেস করার ছিল। আমি বলো। না ভীমু তো বেরিয়ে যাচ্ছে, তাই তোমাকেই জিজ্ঞেস করছি, তো তোমরা যে আমাকে ভিটামিন ক্যাপসুলটা দিয়েছো সেইটা খেয়ে না কালকে আমি বিকেলবেলা খেয়েছি, খেয়ে আমার মাথা ঘুরে গেছে প্রচণ্ড জোরে। আমি বসে পড়েছিলাম, তো ভিটামিন ক্যাপসুল ভিটামিনটা খেয়ে কি আমার মাথা ঘুরে গেল নাকি আমার শরীরের মধ্যে রোগ ছিল সেটাই মানে ওষুধটা খেতে বেরিয়ে এলো। আমি তো শুনে অবাক, আমি বলি ভিটামিন খেয়ে মাথা ঘুরে গেছে। এবার ওই ভিটামিন ক্যাপসুলটা আমিও খাই, ডাক্তার সাহেবও খায়, বাড়ির সবাইকেই খাওয়ানো হয়। খুব ভালো ওষুধটা জানেন তো, খুব ভালো ওষুধ। তো আমার শাশুড়ি মাকেও খাওয়ানো হয় ওটা, এত বছর ধরে খেয়ে আসছে। তাহলে আজকে বলছে, আমি বলি ভিটামিন খেয়ে কি মাথা ঘুরে গেছে মা, তুমি এক কাজ করো প্রেশারটা দেখাও, প্রেশারটা কি হয়েছে। বলে হুম। এবার আমার শাশুড়ির না আবার ও উপরের যে আমার জায়ের ছেলেকে প্রেশার দেখায় ঠেকায় যা করুক করুক, নিচে ঠিক একবার গুটি গুটি পায়ে আসবে, এসে আমার ছেলেকে বলবে পাপু আমার প্রেশারটা একটু দেখে দে তো। হুম, পাপুকে দিয়ে একটু প্রেশার না দেখালে মায়ের শান্তি হয় না। হ্যাঁ, ছোটো নাতিকে একবার দরজা ধাক্কা দিয়ে ডেকে প্রেশার তুলে চেক করিয়ে ছোটো নাতি বলবে হ্যাঁ তোমার প্রেশার ঠিক আছে, তখন শান্ত হবে। তো এসে বলছে তাহলে একবার পাপুকে একবার ডাকবে, ঘুমাচ্ছে, আমি একটু প্রেশারটা দেখিয়ে যেতাম। আমি বলি তুমি ডাকো যাও। বলে ডাকবো? আমি বলি হ্যাঁ। দিয়ে তারপরে তো ডেকেছে, ডাকতে তো নাতি উঠেছে, বলে আমার প্রেশারটা একটু দেখে দিবি, এরম এরম ব্যাপার এরকম হয়েছিল। তখন যিশু বলছে, বলে ভিটামিন খেয়ে ক্যাপসুল খেয়ে কখনো ওরকম মাথা ঘুরে পড়ে যায় না, তুমি এসো দেখি বসো। বলে দেখছে, বলে হ্যাঁ প্রেশার ঠিক বেড়ে গেছে, বেশ ভালোই বেড়ে গেছে। হুম, বলে ঠাম্পা তুমি কিন্তু এ করো, একদম চুপচাপ শুয়ে থাকো, তুমি নড়াচড়া করবে না। আর প্রেশার বাড়লো কেন, তোমাকে যে ওষুধটা দেওয়া হয় সেটা খাও না, যে প্রেশারের ওষুধটা আমি খাই মাকেও সেটাই খাওয়ানো হয়। তো রিসেন্টলি নাকি মা এরকম প্রেশারের ওষুধটা মাকে বদল করে দিয়েছে, যে ওষুধটা খাওয়ানো হতো সেইটা ছেড়ে অন্য ওষুধ দেওয়া হয়েছে। তো সে বলছে আমার সেই ওষুধটা খাওয়ার পর থেকেই মাথাটা এরকম হচ্ছে। তার যিশু কি বললো আমি জানি না, আমাকে এসে বলছে, বলে মা দেখো তোমাকে যে প্রেশার ওষুধটা দেওয়া হয় সেটা কত ভালো, ঠাম্পা বলছে যে ওই নতুন যে ওষুধটা সেটা খাওয়ার পর থেকেই মাথা এরকম হচ্ছে। তো কি জানি তোরা যা বুঝবি আমি কি বলবো বলুন, নাহলে তোরা যা বুঝবি দেখ। বলতে বলছে ঠাম্পা তুমি যাও চুপ করে একদম শুয়ে থাকো, নড়াচড়া করো না। বুড়ো মানুষ তো, হ্যাঁ যাই হোক চলাফেরা ঘোরাফেরা করে বেড়াচ্ছে চোখের সামনে, এটাই ভালো লাগে তাই না। তো দেখলাম প্রেশারটা বেশ ভালোই বেড়েছে, বেশ ভালোই অসুস্থ হয়েছে জানেন। এই যে দেখুন খিচুড়ি, আর এখানে হচ্ছে মাছ ভাজা, এই যে ডিম ভাজা, আর আলু ভাজা আর করিনি। আর এই যে পেঁয়াজের বড়া, পেঁয়াজি, ব্যাস এই দিয়েই খাওয়া হয়ে যাবে আমাদের। আলু ভাজা আর ইচ্ছে করেই করিনি, সব সময় খালি আলু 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 কিরে, ওই জন্যে বানাইনি। সন্ধ্যের চাটা কণা করে দিয়েছিল, কেন কি তখন আমি ব্যস্ত ছিলাম তো, তা সবে মাত্র চায়ের জলটা বসিয়েছিলাম, তাই বলেছিলাম কণা একটু চা করে দিবি, বললো হ্যাঁ। কিন্তু ব্যাপারটা হচ্ছে কণা চাটা করেছিল দুর্ধর্ষ, খুব সুন্দর, কিন্তু চাটা কমে গেছিলো, মানে একটু আরেকটু জল দিতে হতো, সেটা দেয়নি বলে চাটা কমে একটুখানি হয়ে গেছিলো। খেয়েছিলাম কিন্তু খেয়ে ঠিক পোষায়নি, ওই জন্য এখন আবার যিশু চা খাবে, কণা রান্না করে দিয়ে চলে গেল, তো যিশু চা খাবে, ওই জন্য একটুখানি যিশুর সাথে আমিও আমার জন্য আরেকটু চা বসালাম। আর এই যে এখানে দুধটা গরম করতে দিয়েছি, ডাক্তার সাহেবের জন্য কফি করব। এই যে নিজের হাতে একটু চা না খেলে না ঠিক পোষায় না, বুঝলেন তো, যতই অন্য করে দিক আর যাই হোক, যতক্ষণ না একটু নিজে করতে পারছি ঠিক পোষায় না। এ যেন শান্তি হলো জানেন, এই এক কাপ চায়ের যে মানে কি এনার্জি, যারা চায়ের নেশাড়ু তারাই বুঝবে, তাই না বলুন। যাই হোক, এই যে সকালবেলায় গেছিলাম বাজারে, তখন এই যে বইটা নিয়ে এসেছি, এবারের পুজো সংখ্যার আনন্দমেলা আর কি। এই যে আমি বলেছি তো আমি সব রকমের বই পড়ি, আনন্দমেলা থেকে শুরু করে আনন্দলোক, শুকতারা সব পড়ি। আর ওদেরকে জিজ্ঞা, আনন্দবাজার পত্রিকাটা দেখে দেখলাম বেরিয়েছে, কিন্তু আমার কাছে তখন আর মানে টাকা ছিল না, আমি ওই জন্য আর আনতে পারিনি। আর আনন্দলোকটা এখনও প্রকাশিত হয়নি। ডাক্তার সাহেবকে দেখালাম, বলছে আর কি কি বই আনতে হবে আমাকে লিখে দাও, আমি এনে দেবো, আমি কলকাতায় যাচ্ছি, আমি এনে দেবো, কী কী বই আনতে হবে এনে লিখে দাও। আমার বাবা যখন মানে বেঁচে ছিলেন, আমার মাও তো এরকম বই পড়তেন, প্রচুর বই পড়তেন, এই পুজো সংখ্যার বই। তো আমার আমাদের ওখানে যে স্টেশন আছে, মেদিনীপুর স্টেশন, সেখানে তো সব ম্যাগাজিন বই সমস্ত তো বিক্রি হয়। এতে এই পুজোর আগে আগে ওই পঞ্চমী ষষ্ঠী এরকম সময় বাবা ওই স্টেশনে যেতেন জানেন, গিয়ে মায়ের জন্য একবারে সে পুজো সংখ্যার বর্তমান থেকে শুরু করে মানে যা যা পুজো সংখ্যা বেরিয়েছে দেশ থেকে শুরু করে সমস্ত একদম মানে সে লট বেঁধে নিয়ে আসতেন। মা সারা বছর বসে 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 ওই রান্না কাজকর্ম এইসবের ফাঁকে ফাঁকে বই পড়তো। আমি দেখেছিলাম, দেখতাম দুপুরবেলা চুল এলো করে মা বসে বই পড়ছে একভাবে চেয়ারে হেলান দিয়ে। সেই নেশাটাই আমার মধ্যে এসে গেছে আর কি। যাই হোক, এই যে পুজো সংখ্যার আনন্দমেলাটা পেয়েছি, এটাই আজকে নিয়ে এলাম। পাওয়া যায় না জানেন তো এখানে, মানে এত পেপারওয়ালাকে বললে সে আনতেই চায় না। আর ওইখানে আমাদের আনন্দ প্রকাশনী আছে, সেখানে আমি সহজেই পেয়ে যাই, ওই জন্য নিয়ে এসেছি আজকে। এই যে দেখুন, আজকে রাতে আমাদের হয়েছে ডিমের ঝোল আর রুটি। এবারে যিশু হচ্ছে, যিশুর জন্য ডিমের ঝোল রুটি করা হয়েছিল, কিন্তু ওর কাকা তারপরে উপরে কি খাবার দাবারের ওদের অর্ডার করেছে তিন ভাইয়ের জন্য, সেই জন্য যিশু উপরে খেতে গেছে। বলেছে মা আমার জন্যে এই যে দুটো রুটি আর একটু ডিমের ঝোল তুলে রেখো, এই যে যদি রাতে খিদে পায় আমি খাবো, সেই জন্য এটা তুলে রেখেছি। আর এর মধ্যে একটু সে ও বেলার একটুখানি খিচুড়ি আছে, যে খাবে খাবে। আর সবথেকে বড় কথা হচ্ছে আমাকে রাত্রেবেলায় দুটো করে রুটি খাওয়ার পারমিশন দিয়েছে ডাক্তার, সেই জন্যে আমি দুটো রুটি আর এই ডিমের ঝোলের মধ্যেই একটু পেঁপের টুকরো দিয়ে দিয়েছিলাম, মানে কণাকে বলেছিলাম আর কি দিয়ে দিতে, ও বেশ চার পাঁচ পিস বড় বড় পেঁপের টুকরো আর দিয়ে দিয়েছিল। তা আমি সেই পেঁপে আর ডিম সেদ্ধ নিয়ে, ঝোলটা খাইনি, ডিম সেদ্ধ নিয়ে দুটো রুটি নিয়ে খেয়ে নিয়েছি। ডায়েটে একটু চেঞ্জ এনে দিয়েছে আর কি, দেখা যাক হজম করতে পারি কি না। তো যাই হোক, আজকের মতন রাখলাম, কালকে আবার দেখা করব আপনাদের সাথে নতুন ব্লগে নতুন বিষয় নিয়ে। আপনারা ভালো থাকবেন, আর আমার আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব প্লিজ করে দেবেন।